তুই যে পিঠেগুলো বানিয়েছিলিস ওটা কোথায় গেল?
ওটা এখন হচ্ছে এইটা এইটা নারকেলের। উম, দারুণ।
হাই বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল জিনিস হতে চলেছে, ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তাই চলে এলাম। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো তোমাদেরকে দেখাই কি স্পেশাল জিনিস হচ্ছে। এই দেখো বন্ধুরা, সেই স্পেশাল জিনিসটা কি বলতো? এই দেখো নারকেলের ছাই মারা চলছে। তো দুদিন পরেই তো পৌষ সংক্রান্তি চলে এসছে, পিঠে খাওয়ার দিন। তো আমাদের তো আজ থেকেই শুরু হয়ে গেল পিঠে খাওয়া, তার জন্য নারকেলের ছাই মারা চলছে। আজকে সবাই বাড়িতে আছে, ভাবলাম আজকে একটুখানি পিঠে করা যাক। তার জন্য নারকেলটা ছাই মারতে বসিয়ে দিয়েছি কড়াই অলরেডি। তো চলো নারকেলটা পুরোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো, আমার তো নারকেলের ছাইটা পুরো কমপ্লিট। চিনি দিয়ে করেছিলাম, লাস্টে গন্ধটা ভালো হবে বলে গুড় দিয়ে দিয়েছি, গুড়ের টেস্টটাও ভালো হয়। তো গুড় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো শুধু নারকেলের হবে না, ডালেরও হবে। এটা কি ডাল বলো তো বন্ধুরা? এটা হলো মটরের ডাল, দেখেছো? এটারও, এটা দিয়েও হবে। অ্যাকচুয়ালি আজকে আমাদের হবে পুলি পিঠে, ডালের হবে কিছুটা আর কিছুটা হবে নারকেলের। তো তার জন্য নারকেলটা তো পুরো রেডি করা হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর ডালটা একটু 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 জল জলে আছে, তো এটা একটু জলটা মরে গেলেই তারপর এটাকেও নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, পিঠে বানানো কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখো তিতলিও বানাতে বসে গেছে।
আর বড় লোক দেখো বানাচ্ছে, দেখো বানাচ্ছে, ভালোই বানাচ্ছে।
আমি ডিজাইনারই বানাতে পারি।
আর আর দেখো এই দেখো কত সুন্দর বানাচ্ছে না, এগুলো মা বানিয়েছে, তো মা বানাচ্ছে এগুলো। আর আমাদের কত সুন্দর বানানো হয় দেখো,
আর এখানে এই যে মা বানাচ্ছে নিচে বসে।
দেখো বন্ধুরা কত সুন্দর বানানো হয় দেখো, শেপ গুলো দেখেছো কত সুন্দর, প্রত্যেকটা একই শেপ হবে দেখো, মনে হবে যেন হাতে বানানো হচ্ছে না মেশিনে বানানো হচ্ছে,
একটা একটা কিন্তু এদিক ওদিক হয়নি।
শেপ একদম পুরো। আর তিতলি বানিয়েছে দেখো, ও আবার কি সব ডিজাইন করে করে বানাচ্ছে দেখো, এই দেখো ভালোই বানাচ্ছে ডিজাইন। আর এইদিকে মা বসেছে, আর ওইদিকে একটা শেপ কিন্তু বসে গেছে অলরেডি।
ওদিকে গেছে, একটা স্টেপ বসেও গেছে। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু বসানো হয়ে গেছে গ্যাসের মধ্যে। আমাদের অ্যাকচুয়ালি জ্বালা হাঁড়ি ছিল, ঝাড়া হাঁড়ি যেটাকে বলে ছিল, সেটা ভেঙে গেছে আর নেওয়া হয়নি। তো আমাদের এইভাবেই হয়, এই হাঁড়িতে জল দেওয়া আছে আর ওর মধ্যে আছে। আর এই দেখো এখানে দেখো একটা স্টেপ হয়েও গেছে,
দেখো বন্ধুরা,
দেখো কত সুন্দর লাগছে।
পাতলা পাতলা গুড়ের সঙ্গে এই শীতে জমে যাবে।
তো চলো, এই যে এটাও হচ্ছে এখন,
ওইদিকেও বানানো চলছে।
ওইদিকে বানানোও চলছে। তো চলো, এ দেখো একটা স্টেপ হয়ে গেছে, আবার একবার ভরা চলছে, গামলিতে করে ভরে দিচ্ছে। আবার গিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আর তিতলির এখানে কি রে, এই থালার প্লেটটা কি পুরোটা ভরবে?
ওর থেকেও বেশি হবে।
ওর থেকেও বেশি হবে। তিতলি এখানে তো বানিয়েই চলেছে ডিজাইন বালা।
আমি ডিজাইন বানাই বানাতে পারি,
বাবা, প্লেন পারো না? তো চলো, ও নাকি এই প্লেটটা পুরো ভরেই ফেলবে, প্রায় কাছাকাছি ভরার কাছাকাছি এসছে, আর মনে হয় তিনটে হলে ভরে যাবে বাপি।
ওর থেকেও বেশি
তো চলো বানাতে থাকো।
জল দিয়েছে তো?
হ্যাঁ, হাঁড়িতে একটু জল দিয়েছি। তো চলো এটা আবার নিয়ে যাই আমি, নিয়ে গিয়ে আমি আবার বসিয়ে দিই। এই দেখো একটা স্টেপ হয়ে গেছে, তোমাদের দেখিয়েইছিলাম, আবার এটাও হয়ে গেছে, এটা তাই আমি নামাবো এখন। দেখো প্রচুর গরম। তো চলো নামিয়ে নিই। একটু জল লাগবে বুঝেছো, জল দিয়ে দিয়ে এই কাপড়টা তো পুরো শুকনো হয়ে গেছে, তার জন্য একটু জল দিতে হবে, নইলে কাপড়টা ছাড়বে না। তো চলো আমি নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি পিঠেটা, দেখেছো কত সুন্দর হয়েছে, গরম গরম ভাব উঠছে। তো চলো আমি আবার একটা স্টেপ বসিয়ে দেবো। একটু জলটা তো কমে গেছে, আমি ওতে একটু জল অ্যাড করব। পুরো পিঠে বানানো কমপ্লিট। আর এই পিঠেগুলো দেখে চিনতে পারছো বন্ধুরা, এগুলো সব তিতলি বানিয়েছিল যেই পিঠেগুলো, সেইগুলোই। আর হয়ে যেতে তিতলি নিজের বানানো পিঠেই খাবে, অন্য কারো বানানো খাবে না, তার জন্য এই পিঠেগুলো হওয়ার পরে ও খেতে বসে গেছে। তো চলো তিতলির সাথে আমিও একটুখানি খেয়ে নিই। এই গুড়ে ডোবালাম, হুম দারুণ হয়েছে। তো চলো যেটা খেয়ে নিই। তোমাদের তো দেখালামই যে তিতলির খাওয়া হয়ে গেছে পিঠে, আর আমিও তার সাথে খেয়েছি। আর তোমাদের দাদাকে এখন খেতে দিয়েছি, এর সাথে গুড় আর ওই যে পিঠে।
দেখো বন্ধুরা, এই যে নিয়ে আমিও বসে পড়লাম।
কেমন হয়েছে খেতে বলো?
তিতলি তো খাওয়া, তোমাদের দিদিভাই ওর সঙ্গে একটা একটা করে খেতে খেতে খাওয়া শেষ।
খাওয়া শেষ। পিঠে তো বেশি খাওয়া যায় না।
তো একটা ডিপ করে খাই, আর আমিও তো বেশি খাই না, তবু অল্প করে নিয়ে। উম, জবরদস্ত টেস্ট। আমি বেশি খাবো না, তিন চারটে, তুমি আর খাও।
তোমাকে যেন অল্পই দিয়েছি, আমিও সাথে একটা টেস্ট করে নিয়ে আবার একবার টেস্ট। গুড় দিয়েই খেতে ভালো লাগে।
বন্ধুরা, খেজুর গুড়ের যা সেই টেস্ট, এখানে কিন্তু সেই গুড় পাওয়া যায় না, এটা গ্রামেই পাওয়া যায়। দেখো গুড়টা দেখো, এই দেখো। তো চলো আমার খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের দিদি ভাই দিদি তো খাওয়া হয়ে গেছে অলরেডি, আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের মতন
ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটা এই পিঠে দেখিয়ে শেষ করলাম, মুড়ি পিঠে দেখিয়ে। চলো, good night.
Good night.
Tata, good night.